Hide and seek.
মানে আমি যেরকম ভাবছিলাম, ঠিক আছে, তার চেয়ে বেশি সুন্দর, ঠিক আছে।
অনেক বড় এরিয়া।
হ্যাঁ, তার চেয়ে বেশি সুন্দর এবং তার চেয়ে অনেক বড় জায়গা। আমি তো অনেক ঘাটছি, ঘাটতে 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 দেখলাম, একবার মনে সন্দেহ হয়েছে এত ছোট জায়গা, মনে হয় ছোট জায়গা হইব, যাওয়ার আগে ঠিক হইব। পরে অনেক রিভিউ টিভিউ দেখা পরে চিন্তা করলাম যে না যাই,
নবীনগরের ওইদিকে অনেক একটা resort হয়েছে।
ভাল লাগতেছে, বসে বসে কোক খাইতেছি, সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, রিয়েলি
মনে কি রাস্তায় থাকলে 100 দিন আমি থাকতে পারবো রাস্তায়।
স্মৃতি সদস্য ভালো হয়েছে না জায়গাটা? তাহলে খাওয়া দাওয়া কি এইখানেই করবা?
রূপনগরের ওখানে যা। হ্যাঁ,
রূপনগর এখানে তো ফুচকা পাইবা আর কি, আর ওই যে ওই ইয়াতে পাইবা। হ্যাঁ,
ওইটাই বলছি।
সুন্দর পরিবেশ।
পেট ভরে গেছে খুব। এটা তো ভালোই লোক।
বাবা
এই ক্যাপটা নাও, ক্যাপটা।
দেখছো আদুলা ইচ্ছা করে গেছে, একটু বড় ছিল।
আচ্ছা, না খাইলে যে ক্যাপটার মধ্যে রাখবে, ক্যাপটা দিয়ে আটকাবো।
ভয় করে
That's enough.
শান্তি, আমি ভয় পেয়ে গেছিলাম।